হাসপাতালের বাইরে পড়ে রয়েছে এক মহিলার দেহ। সাত সকালে চাঞ্চল্য ছড়ালো হাওড়ার সাঁকরাইলে। কারণ ওই মহিলাকে গতকাল রাতে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। সেই মহিলার দেহ সাত সকালে রাস্তায় এলো কিভাবে? এই প্রশ্নকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়ার সাঁকরাইলে।
হসপিটালের ব্যবস্থা খুব খারাপ, খালি বড় বড় ডায়লগ দিলে হবে না। হসপিটাল আমরা একবার ঘেরা
ব্যাপার হচ্ছে এখানে যখন ভর্তি পার্টটা আমি বলছি না।
হাসপাতালের সামনে পড়ে রোগীর দেহ, শিউরে ওঠা দৃশ্য হাওড়ার সাঁকরাইলে হাজি এসটি মল্লিক গ্রামীণ হাসপাতালের সামনে।
হাওড়ার সাঁকরাইল ব্লকে হাজি এসটি গ্রামীণ হাসপাতালের দৃশ্যটা আমি দেখাবো। এই জায়গাটায় একটি বৃদ্ধার মৃতদেহ পড়ে রয়েছে, আর আমার ঠিক উল্টো দিকে এইটা হচ্ছে হাজি এসটি মল্লিক গ্রামীণ হাসপাতাল।
মঙ্গলবার পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয় সাঁকরাইল জগন্নাথ মন্দির এলাকার বাসিন্দা ওই মহিলাকে।
মায়ের পেটের ব্যথা হচ্ছিল, পেটে ব্যথা হচ্ছিল মায়ের, রাত্রিরে ভর্তি নিয়ে যায়, আমি লিখে ফিখে গেছে। ভোরবেলা মানে মানুষটা বাইরে পড়ে আছে, পড়ে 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 মানুষটা মারা গেল। ভিতর থেকে বাইরে কি করে, দুটো পুলিশ ছিল, পুলিশ থাকতেই বাইরে মানুষ কি করে আসবে।
তারই মৃতদেহ পাওয়া যায় হাসপাতালের সামনে। ডাক্তার থেকে নার্স, ঘটনায় কারো কোনো ভ্রুক্ষেপই নেই।
হসপিটাল গেটের সামনে বডিটা পড়ে রয়েছে। ভিতরে গেলাম, ডাক্তারবাবু যিনি ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু আপনি কি জানেন আপনার এখানকার একটা পেশেন্ট গতকাল রাতে ছিল, তার বডিটা এখন বাইরে পড়ে রয়েছে হাসপাতালে? বলছে যে হ্যাঁ। আমি বলছি তাহলে আপনার হাসপাতালের ভিতরে একটা পেশেন্ট গতকাল রাত্রি 8টা 8:30 অ্যাডমিট হলো, সেই পেশেন্টটা কীভাবে বাইরে গিয়ে বডি মানে ডেড অবস্থায় পড়ে রয়েছে, এর দায়টা কে নেবে?
সিস্টাররা তাকে চিকিৎসা করেছে, থাকার জন্য বলা হয়েছিল। সে বলে এখন আমি ভালো ফিল করছি, আমার এখন ব্যথা চলে গেছে, আমার বাড়িতে কেউ নেই, আমাকে ছেড়ে দিন। তারপরে ও হাসপাতাল থেকে বেরিয়ে গেছে।
কেন রাস্তায় পড়ে দেহ? ঘটনা জানাজানি হতেই গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভারতের সব থেকে বড় নিউজ ইভেন্ট, থাকবেন ভারতের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব, উপস্থিত থাকছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 6 মার্চ নজর থাকুক শুধুমাত্র রিপাবলিকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।